হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি শক্তিশালী একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক মারাত্মক একটি নকশা। আপনারা যারা নকশা চিনেন অথবা যারা এগুলো কাজের প্রতি আপনাদের একটু হলেও ধারণা আছে, তারা এই নকশাটি দেখা মাত্রই চিনে যাবেন, দেখা মাত্রই চিনে যাবেন এবং এই নকশাটির ক্ষমতা আপনি বুঝে যাবেন। এই নকশাটি অনেক পাওয়ারফুল একটি নকশা। এই নকশাটিতে আমি বেশ কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিদায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আপনারা যদি নিয়ম কানুন 100-তে 100 মানতে পারেন, যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে নিয়ম মেনে যদি কাজ করতে পারেন, 100% গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস যাবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস যাবে না। তো ভিউয়ার্স, মূলত এই নকশাটির কাজ, এই নকশাটি আপনি যে কোনো আপনার পছন্দের মেয়েকে আপনি প্রয়োগ করে বশ করে আপনার বিছানায় নিয়ে এসে তার সাথে আপনি খেলা করতে পারবেন, মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে, সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে যাই তাকে বলতে হবে না, মিলন সমাবাস করার কথা তাকে বলতে হবে না। সে আপনার কাছে আসবে, সে নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে মিলন করার কথা বলবে, সমাবাস করার কথা বলবে, তার জ্বালা মেটানোর জন্য। সে খেলার জন্য আপনার সঙ্গে বিছানায় খেলার জন্য সে পাগল হয়ে যাবে এবং আপনার সাথে সমাবাস করার জন্য সে বিছানায় নিজের ইচ্ছায় এসে কাপড় খুলে দিবে এই নকশাটির দ্বারাই আর মাথার চুলের দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর মাথার চুলের দ্বারাই কিভাবে কি করলে পছন্দের নারীকে বশ করে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং সে নিজে থেকে আপনার বিছানায় আসবে খেলা করার জন্য, কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। আর ভিউয়ার্স, এই নকশাটি কিন্তু আপনি বিবাহিত নারীর উপরও প্রয়োগ করতে পারবেন, অবিবাহিত নারীর উপরও প্রয়োগ করতে পারবেন। এক কথায় আপনার যাকে পছন্দ তার উপরে আপনি এই নকশাটি প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ করে আপনার বিছানায় তাকে নিয়ে এসে ইচ্ছা মতো খেলতে পারবেন। আপনাকে তাকে যাই বলতে হবে না, শুধু নিয়মকানুন যেগুলো বলে দেবো সেই নিয়মকানুন মেনে খালি কাজ করবেন। সে আপনার বিছানায় নিজে থেকে আসবে খেলা করার জন্য গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে নকশাটির দ্বারাই সব কিছু আমি বলে দেবো। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আবারও অনুরোধ করে বলতেছি, আপনারা ভিডিওটি কিন্তু কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো দয়া করে বলছি, তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলো অক্ষরে অক্ষরে পালন করবেন, তাহলে কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে কি করতে হবে এবং কোন দিন অঙ্কন করতে হবে এবং কি করতে হবে সব কিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন, কালো কালির কলম দিয়ে সাদা পেজে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আপনারা মূলত স্ক্রিনে দেখে দেখে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের বুধবার দিনে। বুধবার দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে। বুধবার দিন ছাড়া বৃহস্পতিবার দিনে অঙ্কন করলেও কাজের ফলাফল পাবেন না, মঙ্গলবার দিনে অঙ্কন করলেও কাজের ফলাফল পাবেন না। এক কথায় বুধবার দিনে নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে। আর বুধবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে নকশাটি অঙ্কন করতে পারবেন। আর নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে আপনি নকশাটি অঙ্কন করতেছেন, কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে এবং কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে, এমন একটি জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি বুধবার দিনের যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার এই নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি কালো কালির কলম। আর কালো কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। কালো কালির কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। তো একটি কালো কালির কলম সংগ্রহ করে নেবেন, আর আপনি একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন। আর আপনি যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে মেয়েকে আপনি বশ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে বশ করে বিছানায় নিয়ে যেয়ে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে বশ করে আপনার বিছানায় নিয়ে যে আপনি খেলা করতে যাচ্ছেন, সেই মেয়েটির মাথার চুল আপনাকে একটি হোক, দুইটি হোক, তিনটি হোক, তার মাথার চুল আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যেভাবে পারেন, যেখান থেকেই পারেন, আপনি তার মাথার চুল আপনি একটি হোক বা দুইটি হোক বা তিনটি হোক সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে আপনি নকশাটি আপনি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশা আপনি ভাঁজ করবেন। আর নকশাটা অঙ্কন করে নেওয়ার পরে যেখানে দেখেন লেখা আছে নারীর নাম, এখানে লিখবেন যে নারীকে আপনি বশ করতে চাচ্ছেন, যে মেয়েকে আপনি বশ করতে চাচ্ছেন, সেই মেয়েটির যে নাম সেই নামটি লিখবেন। আর এখানে দেখেন লেখা আছে নিজের নাম, এই নিজের নামের জায়গায় লিখবেন আপনার যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করে সুন্দরভাবে দেখেন এই যে স্ক্রিনে আমি দেখেন যেভাবে ভাঁজ করে রাখছি, ভাঁজ করে এরকম ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি যে মেয়েকে আপনি বশ করতে চাচ্ছেন, যে মেয়েকে আপনি বিছানায় নিয়ে এসে খেলা করতে চাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন, সেই মেয়ের মাথার চুল একটি হোক বা দুইটি হোক, আপনি যেটা সংগ্রহ করছেন ওই চুল দিয়ে সুন্দরভাবে নকশাটি এইভাবে বেঁধে নিতে হবে। সুন্দরভাবে এইভাবে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে ঠিক মাঝ বরাবর নকশাটি ছিঁড়বেন, দুই ভাগ করে নেবেন। ভাগ করে নেওয়ার পরে আপনি চুল যে সাইডে পড়বে ওই সাইডটুকু আপনি যে মেয়েকে আপনি পছন্দ করেন, যে মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি বশ করতে যাচ্ছেন, সেই মেয়েটির বাসার যে কোনো এক সাইডে যায় আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিতে হবে। পুঁতিয়ে দিয়ে আপনি এখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি যে সাইডটি থাকবে ওই সাইডটি আপনি আপনার বাসার দরজার সামনে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। আর পুঁতিয়ে দিয়ে দক্ষিণ দিক হয়ে বলবেন তার নাম ধরে 119 বার যে অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। আপনি যে মেয়েকে বশ করতে চাচ্ছেন সেই মেয়েটির যে নাম সেই নামটি বসাবেন অমুকের জায়গায় বলবেন। বলার পরে 119 বার বলবেন আর 119 বার অমুকের জায়গায় মেয়েটির নাম বসাবেন অমুকের জায়গায়। বলার তার ঠিক আপনি 2 ঘন্টা পর আপনার কাছে ছুটে চলে আসবে আপনার বিছানায় সে, এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে বিছানায় খেলা করার জন্য আপনার কাছে এসে নিজে থেকে নিজের মুখে আপনাকে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে আপনাকে ডেকে নিয়ে যাবে এবং সে আপনার সাথে মিলন সহবাস করার জন্য ছটফট ছটফট শুরু করে দিবে। আপনার সাথে যখন মিলন সহবাস না করবে তখন তৃপ্তি পাবে না। সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে নিজেই লাগাতে বলবে, নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।